হ্যালো ফ্রেন্ড, তো সারাদিনে কতটা পরিমাণ জল আমাদের খাওয়া উচিত? অনেকেই জানেন না, অনেকেই কম খান, আবার অনেকেই বেশি খেয়ে নেন। বাট পারফেক্ট যেটা জানা উচিত সেটা হচ্ছে কতটা পরিমাণ ডেলি আপনারা জল পান করলে ভালো হবে, ভালো ফল পাবেন। এছাড়াও জল খাওয়ার যে লিমিট সেটা সারাদিনে কতটা, সেটা অবশ্যই জানা দরকার। তো সেটা আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। কিন্তু আপনি কি জানেন যে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের 24 ঘন্টায় কতটা জল পান করা উচিত? বিশেষজ্ঞ ডক্টররা বলেন যে প্রতিদিন 6 থেকে 8 গ্লাস জল পান করা উচিত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে। এছাড়াও ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেডিসিনের ক্ষেত্রে বলেছে যে মহিলাদের ক্ষেত্রে দিনে 2.7 লিটার জল খাওয়া উচিত, আর পুরুষদের ক্ষেত্রে 3.7 লিটার জল পান করা উচিত। যদি আপনারা নিয়মিত সঠিক পরিমাণে জল খান তাহলে আপনাদের ত্বক যেমন উজ্জ্বল থাকবে, টান টান থাকবে, তেমনি সতেজ থাকবে। পর্যাপ্ত পরিমাণ যদি জল আপনারা পান করেন তাহলে আপনাদের শরীর এবং ত্বক দুটোই হাইড্রেটেড থাকবে, অর্থাৎ খুব ভালো থাকবে। শরীরে টক্সিনের উপস্থিতি, ব্রণ, অ্যালার্জির মতো সমস্যাগুলি ঠিকমতো বের করতে শরীর থেকে জলের খুবই দরকার। এছাড়াও আমাদের ত্বকের যে পিএইচ লেভেল সেটা ঠিক রাখতে সঠিক পরিমাণ জল পান করা উচিত। তো আজকে জানলেন যে আমাদের সারাদিনে পুরুষদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে কতটা পরিমাণ জল পান করা উচিত। এছাড়াও যে যদি কোনো হার্টের সমস্যা বা হার্টের প্রবলেম বা লাংসের প্রবলেম বা অন্য কিছু যদি সমস্যা থাকে তাহলে আপনাদের বিশেষজ্ঞ ডক্টররা বলেন যে 1.5 লিটার ডেলি জল পান করা উচিত। বাট যারা সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু প্রথমে যেটা আলোচনা করলাম, সেই মহিলাদের ক্ষেত্রে যেটা, পুরুষদের ক্ষেত্রে যেটা, ওইটা ওইভাবে মেনে চলতে হবে, তাহলে ভালো ফল পাবেন। তো এই ভিডিওটি শুধুমাত্র সঠিক ইনফরমেশনের জন্য। যদি কোনো আলাদা হেলথ সমস্যা থাকে তবে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী যেভাবে জল পান করতে বলবেন, যতটা পরিমাণ জল পান করতে বলবেন সেভাবে খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাইক করবেন। Thank you for watching.